আর জোরে বলেন না আমার নদীর একটা নাম ছিল বন্ধু আল্লাম কি ছিল কাপেরা বলেছেন হি ওয়াজ ভেরি ট্রোথফুল আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী আপনার আমার প্রাণেডি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী জোরে বলেন না সোহান আল্লাহ আর জোরে আর জোরে আরে ভাই কথা বুঝেন না সুহান কেন আমার কি কষ্ট হয় না বলতে বারবার কেন বলছি আজকে আপনারা যারা আমরা যারা জান্নাতের বাগানে এসেছি জান্নাতের মেহমানদের জন্য খাবার হলো আজকের এই সুবহানাল্লাহ আল্লাহ শব্দ তার এক্সপ্লেন যদি আমি করি ব্যাখ্যা যদি আমি করি আপনাদের সামনে তাহলে একবার স্পষ্ট অর্থ দ্বারাই কি জানেন একেবারে স্পষ্ট অর্থ দ্বারাই হল পৃথিবীর প্রত্যেকটা পার্সন ডবল পার্সন প্রত্যেকটা মানুষ কি ডবল কথা বলেন দেখান প্রত্যেকটা মানুষ কি আরে হাত তোলেন কি দুই হাত দুই আঙ্গুল দুই আঙ্গুল দুই আঙ্গুল প্রত্যেকটা মানুষ কি ডবল কেউ কিন্তু সিঙ্গেল নয় প্রত্যেকটা পার্সন ডবল পার্সন আমার দিকে দেখা একটা হলো তার দেহ কি এটাকে ইংলিশে বলা হয় বৌডি কি দেহটাকে যিনি পরিচালনা করছে সেটাকে ইংলিশে বলা হয় সৌল বাংলাতে বলা হয় আত্মা আর আল্লাহর কোরআনের ভাষায়টাকে বলা হয় রুহ এই রুহুটা থাকে ভিতরে একটা হলো দেহের খাবার দেহের খাবার পৃথিবীর যেই কোনো পরিবেশে যান যে কোনো প্লেসে যান আপনি পেয়ে যাবেন লোকাল হোক আর হাই হোক যেখানে যান কিন্তু রুহের খাবার আপনি যেই কোনো জায়গায় পাবেন না রুহানিয়াতের জলসা যেখানে সাজানো হবে সেখানেই পাবেন তার মধ্যে অন্যতম জলসা হলো আজকেরই জম্মার দিন এখানে আসলে মুমিনের আত্মার প্রশান্তি আসে আত্মার খিতা মিটে যায় এই জন্য নবী বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও তোমরা যখন জান্নাতের বাগানে যাও মুমিনেরা জান্নাতের বাগান থেকে কুড়ি কুড়িয়ে তোমরা জান্নাতের ফল খেয়ে নাও বল্ল নবী গু ও গানের নবী এই জন্মতির ভয়টাকে আমার নবী যে জানিয়ে দিলেন সোবোহান বল ஆ சிலோ கலோ சேஷ்டி ஜ ஓசு சில கால் சேஷ்டி ஜீலா அறி ஜயா நாம சோப ஆனந்தம்ல سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله, إله إلا الله

লাফর আল্লাহ এন্ড হেড ফর আল্লাহ হুব্বা বিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণাও আল্লাহর জন্য আজকের এই প্লেজ সময়কে ভালোবাসবা আল্লাহর জন্য ঠিক করে বলেন আবার গান বাদ্যযন্ত্র ইসলাম বিরোধী কাজের আসরকে কি আমরা bari দূর করব ঘৃণা করব সেটাও আল্লাহর জন্য সেটার নামই হলো তাকোয়া আজকেরই জায়গাকে ভালোবাসা আর ওই যে নষ্ট জায়গাকে ঘৃণা করা অ্যাভয়েড করা ইগনোর করা এইটাও ভালোবাসা সুরে সুরে কন সুবহান আল্লাহ এটার নামও তাকোয়া এটার নামও ভয় এটার নাম ভীতি এটার নাম আল্লাহ পাওয়ার যে হৃদয়ে যে আল্লাহ পাওয়ার যে স্বপ্ন সেই স্বপ্নকে বাস্তবায়ন করার মনোভাব আমি কি বলেছি আল্লাহ রাবুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে পৃথিবীতে পাঠিয়েছেন আল আমিন বানিয়ে ট্রুথফুল পিপল হিসাবে ট্রুথফুল প্রফিট হিসাবে পাঠিয়েছেন

বেশি বেশি করে দূরত পড়ব মিলাদ পড়ব ডান্সা দেখা করব মানে নবীজির আগমন আমার নবী আসতেছেন সেই খুশিতে আল্লাহর সন্তুষ্টির জন্য যেটা করবেন সেটাই আনন্দের আওতা এটাকে আমি গাজী সুলাইমান আল কাদ্রি বলেছি বলেছে কে আপনার এখানে হাফেজ সাহেবরা রয়েছেন আমার বল হতে পারে আমি কিন্তু হাফেজ না আপনারা বল হলে আমাকে বলে দিবেন

এখন এই আয়াত যদি থাকে কোরানে তাহলে মিনাদুন্ন নদীকে বেদাত বলার ঈশ থাকার কথা যারা বলবে মিনাদুন নবী বেদাত অবন্ধু আমি আজকে আপনাদেরকে বলে যাই আপনারা তাদের মুখোমুখি দাঁড়িয়ে বলে দেবেন তোমাদের কথা শোনা আমাদের জন্য বেদান কারণ আমার নবীর প্রেমের বিরোধিতা কোনো সাহাবাই গ্রাম করে নাই না বলেন আল্লাহ বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন কাকে জানি দিতে বলেছেন আমাদেরকে আল্লাহ রাবুল আলমিন কৌল শব্দ দ্বারা তিনি এনশিওর করেছেন আমার আল্লাহ আপনাকে কি জানিয়ে দিতে বলেছে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাবিব আপনি আপনার মত জানিয়ে দেন তার মানে আমাদের কি জানিয়ে দিতে বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে যে নেয়ামত এসেছে রহমত এসেছে ফজল এসেছে সেই রহমত নেয়ামত প্রাপ্তিতে পালিয়ে রহ তোমরা আনন্দ সব করো জোরে জোরে বলো কি করো আল্লাহ বলেছেন পালিয়া করা আল্লাহ বলেছেন তোমরা আনন্দ উৎসব করো এই গ্রামের নামটা কি এই সালদর কেন্দ্রীয় জামে মসজিদ এই শালদার গ্রামের আমার ভাই আমার বাবা আমি আমার মা কি বলে দিতে চাই তোমরা হৃদয়ের জানালা করে শোনো এটা পৃথিবীর কোন আলমের কখনোই দার্শনিকের কথা নয় এটা পবিত্র কালামে হাকিম থেকে আমি বন্ধু আমার আল্লাহ বলেছেন বান্দা তোমরা তোমরা আনন্দ উৎসব করো আমরা তোমার হাবি ভাসতেছে আমরা আনন্দ উৎসব করব আমরা উল্লাসে মা হয়ে যাব কিন্তু এর বিনিময় তুমি আমাদেরকে কি কি দিবে প্রশ্ন আসতে পারে কি পারে না আর জোরে বলেন পারে কি পারে না এই জন্য আমার আল্লাহ জানি 빈 যত যাবে মানুষগুলো গুলো দুষ্ট হয়ে যাবে ইসলাম বিদেশী আচরণ করবে আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করবে এই জন্য বেয়াদবি রাস্তা বন্ধ করে দিয়েছেন আমার আল্লাহ আমার আল্লাহ বান্দাগণ কেংশিয় করে জানিয়ে দিয়েছেন ও আমার পাগল বান্দারা আমার হাবিবের উম্মতেরা তোমরা জেনে রাখো তোমরা যে আমার হাবিবের আগমনে যে তোমরা আনন্দ করবে উল্লাস করবে এটার আমি তোমাদেরকে একটা মেসেজ দিয়ে দিলাম আমার আল্লাহ বলেছেন হুয়া আমার আল্লাহ বলে দিয়েছেন এইটা তোবার পুঁজি করা সম্পদ চাইতেও দামি বলেন না আমার আল্লাহ বলেছেন আপনার পুঁজি করা সম্পদ আপনার ধন টাকা পয়সা বাড়ি গাড়ি বিঘায় বিঘায় জমি ব্যাংকে জমা করা গোল্ড এবং টাকা পয়সা সবচেয়ে বড় সম্পদ হল আপনার সন্তান এই সব কিছুর চাইতে দামি হলো আল্লাহর প্রিয় হাবিবের পবিত্র বেনাদ তোমারক হচ্ছে দুনিয়ায় নোরান

বের হইতেছে আর মসজিদের দিকে হাঁটতেছে আমার নবীজি ডেকে ডেকে বলে রে আমার উম্মত তোমরা সবাই চুরে রাখো রে আজকে আমি বকর এবং ওমরকে যেমনি করে আমি দুই হাতে ধরে আমি চলছি ঠিক তেমনি ভাবে কাল হাসুরের দিন আমি দুজনকে হাতে ধরে নিয়ে জান্নাতে ঢুকবো বলে হুজুর এখানে আসার কারণ কি আপনি এখানে আসলেন কেন এটার কারণ হলো বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন কেউ যদি নবীজি রাগান মনে খুশি হয় মেলা দুন নবীতে যদি মাত্র 1 দিরহাম খরচ করতে পারো কয় দিরহাম কথা বলেন কয় দিরহাম 1 দিরহাম পরিমাণ যদি তোমরা খরচ করতে পারো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকার সুযোগ হবে সুবহান আল্লাহর সুবহান আল্লাহর বলুন সুবহানাল্লাহ আল্লাহ বললো আমার নবীজি ছোট্ট একটা হাদিস আমার নবীজি বলেছেন আনা বাদিনাতুল আইন দাওয়ালুন বাবাহা আমার নবীজি বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন গেট অফ সিটি আলী আমার নবীজি বলেছেন আমার নবীজি বলেছেন আমি হলাম শিক্ষার শহর আমার নবীজি বললেন আর সেই শহরের দরজা হল আমার আলী সুবহানাল্লাহ তাহলে এখানে আলীর মর্যাদা সেনা নাই আর জোরে বলেন সেনা নাই আলির মর্যাদা বলে হুজুর এখানে কেন আসলেন এখানে আসার কারণ আছে আমার নবীজির কলেজ আর পাঁচ পঞ্জা অন্যতম সদস্য হল হযরত আলি

নিচের দিক দিয়ে আগুনটা উদিত অবস্থায় থাকবে এত ভয়ঙ্কর থাকবে ওই কঠিন বিপজ্জনক মুহূর্তে আলী জানিয়ে দিয়েছেন তুমি বিনা হিসাবে জান্নাতে যেতে পারবা জোরে জোরে কন এবার আপনাদেরকে আমি একটা কথা বুঝাইতে চাই বলে হুজুর এইগুলো আমাদেরকে বোঝানোর মানে কি এইগুলো বোঝানোর মানে হলো যারা নবী পালন করে তারাই নবীকে ভালোবাসে আর যারা নবীকে ভালোবেসে আনন্দের সাথে নবী পালন করে

খাইয়ে দেন আল্লাহকে একটা ডাক দিয়ে বলেন মালিক তুমি তো অন্তর জামি তোমার হাবি ভাবি বললাসতেছি এই কারণে খুশি হয়। মাত্র দুইটা গাছ পানি খাওয়ার সক্ষমতা যে খাইয়ে দিয়েছি এর বিনিময় উত্তম প্রতিদান চাই আমার আল্লাহ আপনাকে প্রতিদান দেওয়ার জন্য এরা দব বসে আছে জোরে জোরে কন সুমাহান আল্লাহ আর জোরে বলেন না সুমাহান আল্লাহ আপনার মিলাতুল নবী আসতেছে খুশিনা বাজার আর যদি বলেন খুশিনা বাজার আমি আপনাদেরকে আর একটু মজা লাগিয়ে দিই ঈশা রুহুল্লার নাম তো শুনেছেন যিনি স্বর্গীয় খাবার চেয়েছিলেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এক হাজার স্বর্গীয় খাবার পাঠিয়ে দিয়েছিলেন ওনার যে সময় ওনার কাউমের লোকেরা ছিল উনি নবী হিসাবে এটাকে করার জন্য আপনি যদি নবী হয়ে থাকেন স্বর্গীয় খাবার এনে দেখান ওই স্বর্গীয় খাবার আমার আল্লাহ সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলেন ওই স্বর্গীয় খাবারের মধ্যে বড় বোনা মাছ ছিল জলপাই ছিল রুটি ছিল কুরমা ছিল অনেক খাবার ছিল হুল্লাকে বললেন আপনি যদি নবী হয়ে থাকেন এই ভুনা মাছটাকে জীবিত করে দেখেন খান ঈশার হুল্লাই ভুনা জীবিত করে দেখালেন অনেক কিছু দেখালেন ওনার মৌসেজা ও বন্ধু ওই যে স্বর্গীয় খাবার পাঠিয়েছিলেন ওই স্বর্গীয় খাবারটাকে কেন্দ্র করে এখনো বেইমেনারা ওই দিনটাকে ঘিরে তারা আনন্দ উৎসব করে আমার আল্লাহ বললেন বান্দা আমার হাবিবের মত তোমরা শুনে রাখো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুল মুনীরা হাফেজ সাহেবরা আসেনিও কোরআনে আসেনি শব্দ আল্লাহ বলেছেন সিরাজুল মনিরা আমি তোমাদের জন্য পাঠিয়েছি উজ্জ্বল প্রদীপ নূরাম মুবিন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সুস্পষ্ট আলো আল্লাহ সেই আলো পেয়ে কি করবে আল্লাহ বলেছেন ফালিয়া ফরাহু তোমরা আনন্দ উৎসব করো আল্লাহ আনন্দ উৎসব করলে লাভ হবে কি আমার আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন এটা আনন্দ করা তোমাদের পুজি করা সম্পদ চাইতে অনেক দামি সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর একটু মহব্বতে পড়ুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আমরা সেই নবীর আগমন এখানে আমাদের মধ্যে অনেকেই নবীজিকে দাঁড়াইয়া সালাম দিলে অনেকেই বলে বেদা কথা বলেন না কেন কি বলে কি কিছু বলবে বলবে না বললে চুপ থাকে কেই অনেকে বলে না নবীজিকে দাঁড়াইয়া সালাম দিলে বেদাত বলে না কথা বলেন না কেন আমি আপনাদেরকে বলি আপনার আমার সাথেও তো অনেক বেদাত আছে সুবিধার জন্য আপনি আমি কন্টিনিউ করেই যাচ্ছি একটা বারও ফতুয়া দেই না কথা বলেন না কেন একটাবারও বারও বেদাত ফতুয়া দেই না এই যুগে যে আমরা যেই ডিজাইনে পাঞ্জাবি পরি আমার নবীকে কি পরেছিল সাহাবাই কেরাম পরেছিল এই যে এই যে ডিজাইন এটাও তো বেদাত ওই একবারও তো বলেন না আমার নবীর সিস্টেমের বাইরে গিয়ে তো পাঞ্জাবি বানাইলাম এটা তো বেদাত এই কথাটা তো একবারও বলেন না কারণ আপনার রুচির ব্যাপার কথা বলেন না কেন বেদাল শব্দটা যে আপনারা ইউজ করেন সুরা পাতে আমার আল্লাহ বলেছেন অত আসির অত আকির আসিনি হবে সব আল্লাহ বলেছেন হেল্প হিম এন্ড এক্সপেক্ট হিম তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো আমার আল্লাহ বলে দিয়েছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো কি খুশিতে আমরা আনন্দ আনন্দ কি আমরা আমরা দাঁড়াইয়া সালাম দিব যদি পারেন করবেন না পারলে বেদাত বলবেন না বেদাত মানে নবীর সাথে দুশ্মনির প্রকাশ ঠেক কেনা বলেন আরো জনে বলেন সম্মানিত উপস্থিতি আসলে আমি গরির দিকে তাকাই নাই একটা বিষ বেঁচে গেছে এখানে আর আলোচনা করার সুযোগ নাই আমি আপনাদেরকে শুধু বিনীতভাবে অনুরোধ করব। আপনারা পাঁচ শক্ত নামাজ পড়বেন হালাল পথে রোজগার করবেন আরেকটা বিষয় হল ছোট্ট করে বলেই শেষ করে দিচ্ছি আপনারা মসজিদে যে আসেন মসজিদে এসে সবার আগের কাতারে সামনের কাতারে বসবেন কোন কাতারে আপনারা পিছনে বসেন কেন অ্যালোবা বসেন কেন যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে কি করবে একবারে সূক্ষ্মেন যে ব্যক্তি সবার আগে মসজিদে আসবে কি করবে যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে এবং সবার পরে মসজিদ থেকে বের হবে সে বাড়ি যাওয়ার সময় যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় এক বছরের নফল ইবাদতের স্বভাব তার আমল নামায় দেওয়া হবে আপনার বাড়ি যাইতে যদি একশো কদম লাগে তাহলে একশো বছরের নফল ইবাদতের স্বাব আপনার আমল নামায় দিবে আর প্রথম কাতারে এসে বসার কারণে আল্লাহ একটা স্বাব আপনাকে দিবে আর আসার আগে শুক্রবার দিন সবার আগে এসে আগে পবিত্রভাবে অন্য সব দিনের চাইতে অত্যন্ত গোসল করবেন সবচেয়ে দামি যে পাঞ্জাবিটা আছে সেটা পরবেন ষাট গেঞ্জি পরে মসজিদে আসবেন না কারণ আপনি যদি দোকানে যেই পোশাক পরে থাকেন মসজিদও যদি সেই পোশাক পরে আসেন তাহলে আপনি দোকানদার আর মুসল্লির মধ্যে কোনো পার্থক্য রইল না আপনি যখন মসজিদের দিকে আসেন ঈদগাহের দিকে আসেন পবিত্র দিনের কাজে যান তখন কিন্তু আপনি জান্নাতের মেহমান হয়ে যান মেহমান হইতে হলে মেজবানের বাড়িতে স্পেশালিটি থাকা লাগে ঠিক কেনা তা আপনি দুনিয়ার কোনো জায়গায় যাইতে যদি স্পেশাল ডিজাইন আপনি সাজতে পারেন তাহলে আল্লাহর সাথে দেখা করতে আসবেন সেখানে কি আপনার উত্তম রূপে সাজা দরকার না এটা মনে রাখবেন এই জন্য আল্লাহ রাবুল আলমিন আল্লাহ রাসুল বলেছেন তোমরা যোগ্য দক্ষ ইমামের পিছনে নামাজ পড়ো তাহলে তোমাদের কোনো ক্লান্তি কোন প্রতিকূল পরিবেশ তোমাদেরকে গ্রাস করবে না ঠিক না বলেন এসে সবার আগে গোসল করবেন উত্তম সুন্দর জামা পড়বেন আতর লাগাবেন সুগন্ধি লাগাবেন লাগিয়ে সবার আগে হেঁটে হেঁটে মসজিদের দিকে আসবেন রিলাক্স করে মসজিদে বসবেন কোনো প্যারা বা কোনো টেনশন নেবেন না আজকে এই মুহূর্তে যদি মারা যান পৃথিবী আপনাকে ভুলে যাবে কিন্তু আল্লাহ আপনাকে বলবে না আপনাকে সেই খেয়ালে হাঁটতে হবে এসে সবার আগে বসবেন সবার পরে মসজিদ থেকে বের হয়ে যাবেন কথা বুঝতে পারছেন আর যারা ইমাম সাহেব খোদ বানিয়ে যখন এখানে দাঁড়িয়ে যায় ওই সময় যারা আসেন তারা হলেন কপাল পোড়া কেন কপাল পোড়া যখন আজকে কিন্তু আপনাদের জিদের দুপাশে কিন্তু প্যারেস দাঁড়িয়েছে নোটবুক নিয়ে যে প্রথম এসেছে তার রোল নাম্বারে কি যিনি দ্বিতীয়বার এসেছেন তার রোল নাম্বার দুই এমনি করে করে কিন্তু সংখ্যা লিস্ট করতেছে আপনার নোট করতেছে যখন ইমাম সাহেব খোদবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যাবে তখন কিন্তু নোট বক্তা তারা বন্ধ করে দিয়ে খুতিব সাহেবের খোদ শোনার জন্য দাঁড়িয়ে যায় তখন এই হতবাগা মুসল্লির তালিকায় তাদের যে রহমতের খাতা সেই খাতায় সেই হতবাগা মুসল্লির লিস্ট আসে না এই জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা জুম্মার দিনটা কি স্পেশাল দিন হিসাবে বিবেচনা করে সকল কাজকে প্রত্যাখ্যান করে আপনার আমি আমি আমার প্র্যাক্টিক্যালি আমার ভাই ছোট ভাই নুরি জানে আমি জুম্মার দিনে যত বড় বিআইপি পার্সনে আমার জীবনে থাকুক না কেন জুম্মার আগে আমার কোনো আলাপ নাই জুম্মার আগে আমার কোন প্রোগ্রাম নাই জুম্মার আগে আমার কোন দাওয়াত আমি আজকে মনে দশ বছর জুম্মার দিনের সকল প্রোগ্রামকে আমি কবর দিয়ে দিয়েছি একটা মাত্র প্রোগ্রাম সেটা হল আমার রেসপেক্ট করতে হবে তাহলে আপনি রেসপেক্টফুল পার্সন হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবেন হাদিস শরীফের ছোট্ট একটা টুকরো আমি আপনাদেরকে শুনিয়ে আলোচনা শেষ করে দেই হাদিসটা অনেক লম্বা হাদিস শরীফের একটা অংশ হলো আমার রাসূল বলেছেন অলজু ইলা জুমা আবার আসুল বলে দিয়েছেন একটা জুম্মা থেকে আরেকটা জুম্মার মাঝখানে আশিক যারা আল্লাহর পাগল যারা প্রেম এবং তাকু নিয়ে যারা জুম্মার দিনে হেঁটে হাঁটে পা করে মসজিদে কদমটুকু বাড়িয়ে দেয় মসজিদে নামাজ শেষ করে যখন সে বাড়ির দিকে রওনা হয় এক থেকে তার প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নকলিবাদতের স্বভাব দেওয়া হয় আর আরেকদিকে আল্লাহ রাব্বুল আলমিন খুশি হয়ে তার জন্য স্পেশাল ব্যবস্থা রেখেছেন তার একটি সপ্তাহের মাঝখানের গুণাগুলো সবগুলো গুণা মাফ করে দেয় যদি পরিপূর্ণ ভাবে সে জুম্মার নামাজটা আদায় করতে পারে আমি আপনাদের কাছে মেহমান হিসাবে আজকে আপনাদের ইনস্ট্রাকশন দিয়ে গেলাম এই কথাগুলো মনে রেখে যদি পথ চলতে পারেন আপনার সাথে আল্লাহর রহমতের বান্দাদের যে একটা কম্পিটিশন সেটা আপনি করার মতো সেই দুঃসাহস আপনার মধ্যে সৃষ্টি হয়ে যাবে আল্লাহ যেন আমাদেরকে মদিনাওয়ালার প্রেম নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাবার মানসিকতা নিয়ে জীবনে পথ চলতে পারি আল্লাহ যেন সেই তৌফিক দান করে সকলে বলেন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি